বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার পাশে খুব সুন্দর দেখতেছেন পরিবেশ, বাড়িঘর, এবং কি সামনে উঠলে হচ্ছে ফাঁকা রাস্তা। এই যে আপনার এই যে ফাঁকা রাস্তার মাথাটা দেখা যাচ্ছে, এই যে একটা লোক হেঁটে যাচ্ছে, এটা ফাঁকা রাস্তার মাথা। এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে ফাঁকা রাস্তার সাথে ভাজানো। এবং কি এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা কিন্তু বেশ সুন্দর পরিবেশে একটি রাস্তা, সরকারি রাস্তা। এই রাস্তাটা ইনশাল্লাহ ফাঁকা হবে। তো এই যে দেখতেছেন চারপাশে যে বাড়িঘরগুলা, এই বাড়িঘরগুলোর পাশে এখানে খুব সুন্দর একটি জায়গা বিক্রি করা হবে। এই যে এখানে একটা আম গাছ, এই আম গাছের পাশ থেকে শুরু করে এই যে ফলটটা দেখতেছেন, এই ফলটটা বিক্রি করা হবে। একদম খুবই সুন্দর রাস্তার পাশে। যারা নিরিবিল পরিবেশে যারা জায়গা খোঁজেন একটা বাগান বাড়ি করার জন্য অথবা রাস্তার পাশে কিনে ফেলায় রাখবেন, তাদের জন্য এত সুন্দর মানে একটা জমির সন্ধান নিয়ে আসছি। টাকা থাকলে ইনশাল্লাহ আপনারা জায়গাটা কিনে রাখেন। দেশ এবং প্রবাস থেকে, বিদেশ থেকে অনেকে ফোন করেন যে ভাই, আমি ফাইলে একটা জমিন, আমার কাছে কিছু টাকা আছে, আমি প্রবাসে আছি, বাড়িতে যাই একটা বাড়িঘর করব, একটা জমিন কিনে রাখবো, তাদের জন্য খুবই সুন্দর এই জায়গাটা। রাস্তার মুখে কিন্তু চড়া, খুবই মুখ চড়া, প্রায় 1 থেকে 150 ফিটের একটি মুখ আছে সামনে। এবং কি এই যে ফলটটা দেখতেছেন, এই ফলটটা পিছন অংশ কিন্তু বাড়ি আছে, আর অপর পাশে কিন্তু বাড়ি, চারদিকে বাড়ি, কিন্তু এই ফলটটা বিক্রি করা হবে। একদম সম্পূর্ণ জায়গাটা কিন্তু রাস্তার পাশে ভাজানো, আর রাস্তাটা পরিষ্কার, খুবই সুন্দর নিরিবিল পরিবেশ, গ্রাম্য পরিবেশে যারা থাকতে চান, নিরিবিল পরিবেশে একটা বাড়ি করে আপনারা বসবাস করতে চাচ্ছেন, তাদের জন্য এই সুন্দর এই নিরিবিল পরিবেশে এই জমিটা যারা নিতে চান, আপনারা দেখেন জায়গাটার কিন্তু দুই পাশে কিন্তু রাস্তা। এখানে আসলে কিন্তু তিন রাস্তার একটি মোড়, একটি মোড় রাস্তা আসছে আপনার সরকারি রাস্তা থেকে, আরেকটি রাস্তা চলে গেছে এই যে গ্রামের ভিতরের দিকে আরেকটি রাস্তা চলে গেছে। এবং কি এই যে এখানে আরেকটি রাস্তা বাড়ির পাশে, এই যে দেখতেছেন, এটা পিছনে যারা বাড়ি তাদের বাড়ির রাস্তা। তো এই সব কিছু মিলাইয়ে একদম দুইটা তিনটা রাস্তার মুখে এখানে খুবই সুন্দর নিরিবিল পরিবেশে। এখানে জায়গার পরিমাণ হয়েছে আপনার 60 থেকে 50 এরকম জায়গাটা হবে। তো যারা এই সৌন্দর্য এই জায়গাটা যারা ক্রয় করতে চান, আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমির সন্ধান দেখতে চান, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো ফলো, ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওগুলো আপনারা ফলো দিয়ে দিবেন। তো আপনারা চাইলে যেমন এই রাস্তাটাও চাইলে ব্যবহার করতে পারবেন, যেহেতু জায়গাটা যে মালিকে বিক্রি করবে, যে পিছন অংশে আছে একজনের, সামনে আছে আরেকজনের, দুইটা মালিক, দুই মালিকে জায়গাটা বিক্রি করবে। তো পিছন অংশে এখানে 15 থেকে 16 ডিসিম জায়গা আছে একটা মালিকের, ধরেন না ওনার রাস্তা হবে এটা। আর এই যে ফলট হলে যায় এটা, ওই যে ওনার বাড়ির যে কান্দিটা দেখতেছেন, এই কান্দি থেকে এখানে 15 থেকে 16 ডিসিম, এই জায়গাটার মালিকানা হয়েছে একজন। আর এবং কি সামনে আছে 40 থেকে 45 ডিসিম, এই জায়গাটার মালিকানা হয়েছে রাস্তার পাশে একদম একজন। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর রেডিমেড এই জায়গাটা যারা নেবেন রাস্তার পাশে, দামটা তুলনামূলকভাবে ওনার টাকার প্রয়োজন, জায়গাটা বিক্রি করে দেবে। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 32,000 টাকা। আপনারা 32,000 টাকা হলে একদম খোলামেলা নিরিবিল পরিবেশ, চারপাশে বাড়িঘর, ঘনবসতি, এবং কি বিদ্যুৎ, ডিশ লাইন, ওয়াইফাই লাইন, ইন্টারনেটের লাইন, ইনশাল্লাহ সব কিছু আছে। আর জায়গাটা অতুলনীয়, অসুন্দর, মানে সুন্দর একটি জায়গা। এই যে দেখতেছেন এদিকেও কিন্তু বাড়ি, এই যে চারপাশে কিন্তু বাড়িঘর, পাড়া প্রতিবেশী, ফ্যামিলি। ইনশাল্লাহ আপনারা চাইলে এগুলা জায়গাটা কিনে পিছন অংশে মাটি থেকে মাটি এবং কি সামনের অংশ আপনারা বাড়ি করে, পিছনে পুকুর কাটি সামনে বাড়ি করে চাইলে আপনারা গাছপালা লাগাইয়ে রাখি দিতে পারেন। প্রবাসে সারা জীবন তো আর আপনি বিদেশ করবেন না, হয়তো দেখা গেছে প্রবাস থেকে দেশে আসার পরে নিজের একটা গ্রামে একটা বাড়ি গাছপালা লাগাইয়ে সুন্দর করে আপনি রাখি দিলে তাহলে দেখা গেছে বাড়িটা আপনি ইনশাল্লাহ ভবিষ্যতে নিজে বসবাস করতে পারবেন, অথবা জায়গাটা ক্রয় করে রাখলে আপনি চাইলে যে কোনো মুহূর্তে বিক্রি করে দিতে পারেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। খুবই সুন্দর নিরিবিল পরিবেশ। টাকা থাকলে বাড়ি জায়গাটা নিয়ে রাখেন, কারণ আপনার ভবিষ্যতে কাজে আসবে। বর্তমানে 30-32 হাজার টাকা আর শতাংশ জমিন সহজে পাওয়া যায় না। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এত সৌন্দর্য এই জায়গাটা যারা নিতে চান আপনারা আসেন, দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ। আসলে এমনই একটি জায়গা, যদি আমার নিজের কাছে এখন বর্তমানে টাকা থাকতো আমি নিজে ক্রয় করে রেখে দিতাম, কারণ এই জায়গাটা স্বর্ণ হবে ইনশাল্লাহ। যে কোনো মানুষ, যে কোনো কেউ দেখলে জায়গাটা পছন্দ করবে। পুরোটা জায়গা রাস্তার পাশে। তো যিনি বিক্রি করবে আসলে দেনাহানা ঋণগ্রস্তের কারণে জায়গাটা বিক্রি করতেছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই আপনাদের এদিকে চাঁদাবাজি, কোনো এই চোর ডাকাত এগুলো আছে কি না? না ভাই, আলহামদুলিল্লাহ এগুলো আমাদের এদিকে নাই। আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি এসব এলাকাতে, ঘোরাফেরা আমাদের সবসময় এগুলোতে আমরা ঘোরাফেরা করি। কখনো আল্লাহ মাফ করুক, চোর ডাকাত চুরি চিটিংবাজি বাটপারি এগুলো আসলে এসব এলাকাতে নাই। আমরা এগুলো করার জন্য সেই সুযোগটা দিই না মানুষকে। আর আমাদের মাধ্যমে যারা আসে আমরা চেষ্টা করি তাদের উপকার করার জন্য। তো যারাই নেবেন আপনারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর নিরিবিল পরিবেশে বাড়ি করলে দুইটা বাড়ি করতে পারবেন, আর অথবা একটা বাড়ি করলে বাগান বাড়ির মধ্যে করতে পারবেন। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করবেন। CS, SA, RS, BS দলিল, বায় দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা, দাগ নম্বর অ্যাকুরেট করে যে কোনো জায়গা জমি ইনশাল্লাহ আপনি ক্রয় করবেন।